তরাই ডুয়ার্স আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড শীঘ্রই তৈরি করার দাবিসহ বিভিন্ন দাবিতে আগামীতে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন প্রদান করবে অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ। এদিন হাসিমারাতে সাংবাদিক সম্মেলন করে একথা জানান অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের আলিপুরদুয়ার জেলা কমিটির সদস্যরা। সংগঠনের পক্ষে রাজু বারা জানান, সম্প্রতি দেখা যাচ্ছে তরাই ডুয়ার্সে অনেক ছোট ছোট সংগঠন অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের নাম ও পতাকা অপব্যবহার করছে। তিনি জানান, শীঘ্রই যদি সেগুলো বন্ধ না হয় আমরা আইনের দ্বারস্থ হব। তিনি আরও জানান, আমাদের অনেক দাবি রয়েছে, যেমন আলিপুরদুয়ারে হিন্দি কলেজ, তরাই ডুয়ার্সে আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড তৈরি, এই সমস্ত দাবিতে আমরা শীঘ্রই মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন প্রদান করব।
বিষয়টা হলো যে গতকালকে গতকালকে কালচিনিতে কালচিনিতে কোনো একটা সংগঠন গিয়েছিল, মানে জমিনের পাট্টা যে দেওয়া যাচ্ছে লেবারদেরকে তার জন্য কনসেস করার কোনো একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে কিছু হয়েছে ওইখানকার লোকালদের সঙ্গে, সেটা আমাদের জানা নেই। আমাদের অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ সে সম্বন্ধে কিছু জানতো না, কিন্তু ফাট ফাট করে আমি কিছু সংগঠন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, তাতে দেখা যাচ্ছে বিকাশ পরিষদের ছেলেরা নাকি ওইখানে উৎপাত করেছে। বিকাশ পরিষদের কমিটি একটাই কমিটি, আলিপুরদুয়ার জেলা কমিটি, আর সব সব কমিটি, ব্লক কমিটি, অঞ্চল আঞ্চলিক কমিটি সব ভাঙ করা আছে, কোনো অস্তিত্বতে নেই। ওরা আমরা এখন নতুন থেকে তৈরি করব। তো আমি ওই সংগঠনদেরকে বলতে চাচ্ছি, আপনারা ছোট ছোট সংগঠন করতেছেন করুন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে কোনো সব জায়গাতে আদিবাসী বিকাশ পরিষদকে যদি জড়িত করে তাহলে ওদের পক্ষে বলে দিচ্ছে, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারবো না। আইন পদক্ষেপের সঙ্গে সঙ্গে আম জনতা যদি আক্রোশ হয়ে যায়, ওরা নিজের পদক্ষেপেও নিবে। আমি তমাম ওইরকম সংগঠনকে বলতেছি, বিকাশ পরিষদ কোনো সংগঠনকে কোনো বাধা দিচ্ছে না, কারোর সম্বন্ধে কোনো আলোচনা মানে কোনো শিকায়ত করতেছে না, কোনো ব্যাকবাইটিং করতেছে না। বিকাশ পরিষদের সম্বন্ধে যে যদি কেউ করে তা কোর্ট থেকে, জমি থেকে কোর্ট অবধি আমরা দেখে নিব। এই এই জন্য মিটিং ছিল। আর বিকাশ পরিষদ একটা নন পলিটিক্যাল পলিটিক্স। আমার বড়দা, আমার ছোট ভাই, আমার তার থেকে ছোট ভাই কি করে, বিজেপি করে, টিএমসি করে, আরএসপি করে, ওদের ব্যাপার। আদিবাসী বিকাশ পরে সামাজিক সংগঠন, এই টেবিলে আমাদের কিন্তু কোনো রাজনীতিক কথা আর কোনো ইলেকশনের কথা হয় না। এটা এটা আমরা দুই হাজার সাত থেকেই বলে আসছি আর এখন অবধি বলতেছি। আমাদের আদিবাসীদের সুরক্ষা, আমাদের আদিবাসীর সাংবিধানিক পাওনা অধিকারগুলা, আর যে যে অধিকার বেঁচে আছে এই বর্তমান সরকার যে যে দিল, তারপরেও আমাদের অনেক দফা দাবি ছিল, সেটা পাওনার জন্য আমরা এটা পুনর্গঠন জেলা কমিটিকে করলাম। তো আমার এই স্পষ্ট বার্তা সবাইকে বলে দিচ্ছি, আমরা কারোর পিছনে লাগি না। আম আম আদিবাসী সমাজকে একজুট করার জন্য ওর শিক্ষা, ওর স্বাস্থ্য, ওর সামাজিক সুরক্ষা, ওদের পাওনা অধিকার, সংবিধান, সেজন্য আমরা আগাচ্ছি। আমরা আমাদের পিছনে কেউ লাগবা না, লাগলে কিন্তু অসুবিধা হবে। সবাইকে নমস্কার, জয় জোহার, জয় আদিবাসী, জয় সরনাথ, জয় ধর্মেশ, জয় ইসু, সালাম।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে আপনাদের সংগঠনের?
আগামী দিনের কর্মসূচি আছে, আমাদের জেলা কমিটি মাত্র হয়েছে, আমরা তৎকাল দশ দিনের ভিতরে এই মাসের শেষের দিকে আমরা একটা ডেপুটেশন দিতে চলেছি মাননীয় সিএম সিএম মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়কে। ওইটা আমরা আলিপুর ডুয়ার্স কান্যাতে আলিপুরদুয়ার ডিএম এর মাধ্যমে দিব। সেখানে আমাদের দাবি দাওয়াগুলো যেটা আছে রেডি হয়ে গেছে, ওইটা আমরা পেশ করব।
কি কি দাবি রয়েছে?
দাবি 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 বলতে গেলে প্রমুখ দাবিতে আছে আমাদের যে আগের পরিষদের যে একটা দাবি ছিল যে ডুয়ার্স তরাইয়ের আদিবাসী এরিয়াকে শিডিউলড এরিয়া ঘোষিত করতে লাগবে। এখনই আমি এখনও আমরা এক নম্বর দাবি ওইটাই যে ডুয়ার্স তরাইয়ের আদিবাসী বহুল এরিয়াকে পাঁচই অনুসূচি যে আমাদের সংবিধানতে পাওনা আছে, যে নর্থ ইস্টে কয়েকটা জায়গাতে লাগু আছে, তো ওই ওইটা পাঁচই অনুসূচি লাগু করতে লাগবে। দ্বিতীয় হলো ডুয়ার্স তরাইতে যত থানাতে আমাদের দুই হাজার সাত থেকে দুই হাজার এগারো অবধি যে আন্দোলন হয়েছিল সেই সময় বামফ্রন্ট সরকারের সময় অনেক রাজনৈতিক কেসগুলো আছে, আমরা ডিএমএ মারফতকে দিদিকে জানাবো যে ওই কেসগুলো আমাদের প্রত্যেক থানা থেকে তোলা হোক। তিন নম্বর দাবি হলো আমাদের যেভাবে পশ্চিম দিদি তৈরি করেছে Paschimbanga Adivasi cultural and Adivasi development and cultural board, তো আমাদের ডুয়ার্স তরাইয়ের আদিবাসীদের রাহান সাহান, খান পান আর এদের থিঙ্কিং, এদের মানে সামাজিক অবস্থা অন্য পশ্চিমবঙ্গের অন্য আদিবাসীদের থেকে ভিন্নতা আছে। সেজন্য আমরা আদিবাসীদের সমুচিত ডেভেলপমেন্ট জন্য তারাই Dooars development and cultural board আলাদাভাবে একটা পৃথকভাবে আমরা চাচ্ছি, এটাও জানাবো আমরা। আলিপুরদুয়ারে একটা, জলপাইগুড়িতে একটা হিন্দি কলেজ হয়েছে, দার্জিলিংয়ে একটা হিন্দি কলেজ হয়েছে জেলাতে, আলিপুর জেলাতেও একটা হিন্দি কলেজ হোক, এটা জানাবো। তার সঙ্গে আর বিভিন্ন দাবি আছে, ওইটা আমরা যেদিন জানাবো সেদিন আপনাদেরকে শেয়ার করব।
এই দাবিটা শীঘ্র যদি উদ্যোগ না হয় তাহলে কি অন্য কিছু আন্দোলন?
তাহলে আমরা দেখি, আমাদের জেলা কমিটি আছে, কোর কমিটি আছে, আমরা সিদ্ধান্ত নিব বসে কী করতে লাগবে, ওইটা পরের কথা।